তারাshowb কি বলবো ও বলে tama আসলে এখানে গুণগত মান সবকিছু বজায় রেখে কিন্তু কেবল স্যার আপনার প্রাইসটা তৈরি করা হয় এখন কে কি দিচ্ছে জানি না কিন্তু আমি দিতেছি 100% tama fireproof করা আমার তো আমি জোর গলায় বলতেছি এবং গ্যারান্টি সহকারে লিখে দিছি মানে খুব ভালো পাবেন পাবে এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আরএম আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 আরএম এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়্যারিং এ ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আরএম 1740 40 টাকা

আমাদের এম এম ব্র্যান্ড টু পয়েন্ট ফাইভ তামা ফায়ার প্রুফ করা এটা আমরা সাতাশশো আশি টাকা বিক্রি করতেছি টু পয়েন্ট ফাইভ আর এম সাতাশশো আশি টাকা তারপরে রয়েছে আপনার থ্রি পয়েন্ট জিরো আর এম

8600 500 এরকম নিতো বলে যে উনারা এত কমে কিভাবে দিবেন আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসআর নাই আমার কোন টিভিতে আপনি বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসআরও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয় হচ্ছে উনার উনার যেহেতু নতুন ব্যান এটা কি একটা

এটা আমি নাটেনে দেখবেন আমরা কিন্তু দেখাবো সুইচ দেখাবো আহ সার্কিট বেকার আপনাদের সাথে থাকুন দেখাবো

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই ভিডিওটা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা ভয় পাই যে লোকাল কেবল নিবাই যে শর্ট সার্কিট হবে পুরা ইনশাল্লাতে পারবেন রয়েছে সাত আঠারো এগুলো আপনার ভাই ফান দেখলে বুঝা দেবো আচ্ছা আর এম কেবল এটা হচ্ছে

আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেন আর একবারে লেখা একবারে জি টেন আর এম তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন বিশ এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট আমার বন্ধুরা আসলে মিলন ভাই দোকানে আসলে ভিডিও করতে লাগে প্রত্যেকটা রেট বলে না ঠকেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারলেন যে

লাল কালো মিলে একশো নিবেন তাও নিতে পারবেন সুবিধা রেখেছি আমি আপনি ভিডিও শেয়ার করে আসেন ভাই পঁচিশ সালে আসলে আপনার টিনের ঘর তোলার জন্য তিন টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে সব নিতে পারবেন ইনশাল্লাহ এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই টেন আর এম আর এম আপনার পাঁচ গছ লাগবে তাও আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন সুবিধা দিয়ে থাকে এগুলো তো মানুষের এক সচরাচর লাগে না এটা মেন লাইন থেকে টানা আনা হয় বিশ গছ তিরিশ গছ লাগে আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন পাইকারি দাম একটা এক আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ তো আমরা আহ কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুটা যে যে যেভাবেই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি আপনি গমেন্ট ভাই আপনিরাকে ভিডিও করেছিল আপনি যেটা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তকে দেখে বাড়ি তৈরি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে ইর আগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানায় যে ভাই মিলন ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি আমরাওতে এইভাবে করতেছি জি জি ইনশাআল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস সব কেবলস দেখাইলাম হিউজ কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন কাফি

ভাই রেকর্ড হয়ে গেল মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এক রুমের খরচ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এক রুমের খরচ ভিডিওটা শেয়ার করে রাখেন প্রতিষ্ঠানটা হারিয়ে যাব না শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবে আঙ্কেল কি আসছেন আসলাম দেখার জন্য ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে এখন না না আমাদের তো সন্ধান দি আপনাদের কিছুটলই উপকার আসে যে এই মার্কেট এটা পাওয়া যায় বাকি এটা পাওয়া যায় নিশ্চিত আঙ্কেল কিন্তু আসছে যা সেটা দেখায় দিলেন সিটি হিসাবে মিরন ভাই জি গ্যাং সুইচ কম পাবে যে এভাবে কম পাবে এখানে দেখেন আমাদের এই আরেকটা গ্যাং সুইচ রয়েছে যেটা মার্বেল সিরিজ এটা রেটটু একটু বলে দেই এটা যেমন 4 geng 4 geng এর রেট হচ্ছে আপনার 280 টাকা মেটাল বডি ইসফুল সহ আপনার পিটল এবং ভূষক পিটল আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুশো আশি ওকে তারপর এটা রেগুলেটর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা কিন্তু এটা পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুশ হচ্ছে দুশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটটা একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং এবংেন্ট ইন শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওটা তো ওই কার্যকাজে ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন

প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তৈরি বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যেকোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দশ হাজার অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক পছন্দ হইলে নিবেন আর নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নিবেন ইনশাল্লাহ কুরিয়ারের কন্ডিশন নিতে পারে কুরিয়ারের কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই